কণ্ঠে সংঘরত্ন ধর্মদূত এম Praggamitra Thero.
Tasmahi pandita puso sanghassa tatamattana pariyata dana datwana labhati tividang sukha.
তদূত পণ্ডিতগণ স্বীয় কর্ম কল্যাণ কামনা করে সঙ্গকে অন্তত অল্প দান করে মনুষ্যদেব ও নির্বাণ সুখ লাভ করেন। নাগিতস্থবির এখানেই তার পূর্বজন্মের কঠিন চীবর দানের আনিশংস সমাপ্ত ঘোষণা করেন। এইরূপে নাগিতস্থবিরের বর্ণনা শেষ হলে ভগবান বুদ্ধ বললেন, হে ভিক্ষু সংঘ, তোমরা শ্রবণ করো আমার এক অতীত জন্মের কথা। শিখি সম্যক সম্বুদ্ধ যখন জগৎ উৎপন্ন হন, তখন আমি সঞ্জয় নামক ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করে কঠিন চীবর দান করেছিলাম। তার মহাফল সর্বজ্ঞতা জ্ঞান প্রাপ্তি পর্যন্ত ভোগ করেছি। এইরূপে ভগবান জন্মে জন্মে যে মহাফল ভোগ করেছেন কঠিন চীবর দান করে, তৎসমুদয় প্রকাশান্তে গাথা ভাষণ করেন।